আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকেই জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে এই মুহূর্তে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এগুলো হচ্ছে হাইব্রিড আফ্রিকান মাগুর মাছের পোনা। লক্ষ্য করুন, মাছগুলো হিউজ পরিমাণ থাকার কারণে মাছগুলো নেট দিয়ে কিন্তু ধরা যাচ্ছে। মাছগুলো খুবই শিকারির মতো। এই মাছগুলো খুবই বড় জাতের। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন অবশ্যই এককভাবে চাষ করবেন, কোনো প্রকার অন্য মাছের ক্ষতি করা যাবে না, কারণ এই মাছগুলো হচ্ছে রাক্ষসে মাছ। এগুলো অন্য মাছের ক্ষতি করে, অন্য মাছকে খেয়ে ফেলে। তো এক কথায় আপনাকে এককভাবে চাষ করতে হবে। সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আপনাদের যাদের পরিত্যক্ত পুকুর রয়েছে নোংরা, যেখানে অন্য মাছ চাষ হয় না, শুধুমাত্র সেখানে চাষ করবেন, কারণ এই মাছগুলো যে কোনো পরিবেশে জীবন ধারণ করতে পারে, কোনো প্রকার ক্ষতি হয় না, তারা সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। সম্মানিত দর্শক, এই মাছগুলো সাধারণত ফিট খাবার খেয়ে থাকে, অন্যান্য খাবার খেয়ে থাকে। আপনারা যারা ফিট খাবার খেয়ে মাছগুলো বড় করতে চাচ্ছেন তারা সহজেই ফিট খাবার খাওয়াইতে পারবেন। তবে যদি অন্য খাবার খাওয়াতে চান তাহলে প্রথম অবস্থায় আপনাকে বিশ থেকে পঁচিশ দিন ফিট খাবার খাওয়াতে হবে। এতে করে মাছের শক্তি বেড়ে যাবে এবং কি পানির সাথে খাপ খাওয়াতে পারবে, মাছের গ্রোথ দ্রুত বাড়বে। সম্মানিত দর্শক, এই মাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আপনাদের যাদের হিউজ পরিমাণ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা এসে নিয়ে যেতে পারবেন অথবা আপনারা লোকেশন দিলে আমরা পাঠাতে পারবো, সমস্যা নেই। এই মাছগুলো আমাদের কাছে দুই তিনটা সাইজ রয়েছে, তো সাইজ অনুযায়ী মাছের দাম। অবশ্যই মাছের দাম জানতে মাছের পরিমাণ এবং লোকেশন বলবেন, তাহলে আমরা মাছের দাম বলবো। আর দাম জানতে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, আমরা মাছের দাম বলবো এবং জায়গার লোকেশন দিবেন, ও লোকেশন অনুযায়ী আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ।